আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে মঙ্গলবারে আমার রান্নার রেসিপিতে কী ছিল সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই বলে রাখি, আমি কোনো রান্নাবান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি না। আমি যেভাবে ঘরোয়া রান্নাগুলো করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি বলেছিলাম যে এখন থেকে প্রতিদিনের রান্নাবান্নাতে আমার কী থাকছে সেটাই আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করার চেষ্টা করব। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে রান্নায় আমার ছিল ফ্রাইড রাইস। আজকে আমি হচ্ছে রান্না করেছি চিকেন ফ্রাইড রাইস, যেটা আমার বাচ্চাদের জন্য আমি রান্না করেছি। আর এটা ছিল আমার বাচ্চাদেরই পছন্দের খাবার এবং কি ওদের রিকোয়েস্টের একটা রেসিপি। আজকে অনেকদিন যাবৎ বলছিল যে আমার একটু ফ্রাইড রাইস রান্না করো। তো ফ্রাইড রাইস রান্না করতে যেসব ইনগ্রেডিয়েন্টস লাগে তো এর কিছুই আমার বাসায় ছিল না, সেজন্য আমি একটু সময় নিচ্ছিলাম। তো দুই থেকে তিন দিন পরে আজকে চিন্তা করলাম যে ওদেরকে ফ্রাইড রাইসটা রান্না করে দিই। এখানে আমি দুই পট পোলাও চাল একটু সেদ্ধ করে, এটা এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে একটা সাইডে রেখে দিয়েছে। এখন হচ্ছে আমি ফ্রাইড রাইসের মূল উপকরণে চলে যাচ্ছি, মূল রান্নায় চলে এলাম। তো এখানে আমি সরিষার তেল ব্যবহার করছি, যেহেতু আমি সব রান্নায় সরিষার তেল খাই। তো এখানে একটু পেঁয়াজ দিয়েছি আর একটু রসুন কুচি দিয়েছি। পেঁয়াজ রসুনগুলো কিছুটা ভেজে এখন দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ, আর হচ্ছে এখানে দিয়ে দিলাম টমেটো। কাঁচামরিচটা কুচি কুচি করলে ফ্রাইড রাইসের ভিতর ভালো লাগে, ফ্রাইড রাইসটা মজা হয়, বাট দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তবে আমার বাচ্চারা যেহেতু ছোটো, ওরা মরিচটা বেছে খায়, সেজন্য আমি চিকন চিকন লম্বা লম্বা করে কেটেছি। আর এখানে টমেটো দিয়েছি, আর এখানে দিয়ে দিলাম আমি এক বাটি পরিমাণ চিকেন, আর এখন দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চায়ের চামচ পরিমাণ আদা বাটা। সবগুলা দিয়ে আমি হচ্ছে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ চিকেনটা কষিয়ে নিলাম। এরপর হচ্ছে এখানে দিয়েছি একটু লবণ, একটু সয়া সস। আমি আপনাদের সাথে প্রথমে বলেছি আমি কোনো রান্নার রেসিপি শেয়ার করছি না। আমি যেভাবে বাসায় রান্না করি, আমার বাচ্চাদের যেভাবে খেতে সুবিধা হয় আমি সেভাবেই রান্না করছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন এখানে দিয়ে দিলাম আমি এক চায় চামচের মতো লেবুর রস, দিয়ে দিচ্ছি এখানে গাজর কুচি। এখানে আমি একটু বেশি পরিমাণে গাজর কুচি ব্যবহার করছি। এরপর দিয়েছি এখানে বরবটি বাট সিম, যেটা হচ্ছে কি আমাদের অঞ্চলে সিম বলে, এটা কি একটা সিম জানি বলে, যাই হোক। তো এটা দিয়ে দিলাম একটু কুচি করে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা, এখানে আমি এক চায় চামচের মতো গরম মশলা দিয়েছি। আর এখানে আমি চারটা ডিম একটু ক্রাম্বল করে ভেজে রেখেছি। তো আমার সবজিগুলো নাড়াচাড়া করে একটু ভেজে নেওয়ার পর এরপর হচ্ছে আমি এখানে ডিমটা দিয়ে আবার হচ্ছে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আমি এখানে সবজির পরিমাণটা বেশি ব্যবহার করার কারণ হচ্ছে আমার বাচ্চারা যেহেতু সবজিটা এমনিতে খেতে চায় না, ওরা যেহেতু ফ্রাইড রাইসটা পছন্দ করে সেই অনুযায়ী ওরা হচ্ছে কি সবজিটা খাবে, এটাই হচ্ছে আমার মেন টার্গেট। তো আমি বেশি করে একটু সবজি দিচ্ছি যাতে করে ওদের এই সুযোগে হচ্ছে সবজিটা খাওয়া হয়। সবজিটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি আগে থেকে যে হচ্ছে চালটা সেদ্ধ করে রেখেছিলাম বা যে ভাতটা আমি রান্না করে রেখেছি, এটা পোলাও চালটাকে আমি কিচ্ছু ব্যবহার করি না এখানে। জাস্ট হচ্ছে এখানে যদি পোলাওটা আমি পারফেক্ট রান্না করার জন্য এখানে দুই পট চালের সাথে হচ্ছে চার পট পানি দিতাম, সেক্ষেত্রে আমি এখানে তিন পট পানি দিয়ে এইটি পার্সেন্ট সিদ্ধ করে যেখানে যে পাতিলে সেদ্ধ করছি ওই পাতিলে রেখে দিয়েছি। একদম ঝরঝরে ছিল আমার ভাতটা। তো আমি যেহেতু সবসময় রান্না করি, আমার আইডিয়া আছে, সেই অনুযায়ী আমি হচ্ছে করে নিয়েছি। আমি ফ্রাই টাইম আমার বাচ্চাদের জন্য এভাবে ফ্রাইড রাইসটা রান্না করি। এটা এখন হচ্ছে আমি অনবরত নাড়াছাড়া করে মিক্স করে নিচ্ছি। অনবরত নাড়াচাড়া করে কিছুক্ষণ মিক্স করে নিয়ে এটা হচ্ছে আমি চুলা একটু লো আছে, কিছুক্ষণ হচ্ছে বসায় রাখছি যাতে করে এটা কুকটা ঠিকঠাকভাবে হয় বা সবগুলো একটা টেস্ট আরেকটার সাথে যায়। কিছুক্ষণ আমি একদম লো আছে এটা বসায় রেখে এখন হচ্ছে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমার বাচ্চারা সবসময় ফ্রাইড রাইসটা খেতে চায়। আমার ছোট্ট মেয়েটা ও কিন্তু সবজি বাছে, যেটা আমি এর আগে ভিডিওতে আপনাদের সাথে বললাম। ও কোনো খাবারে যখন আমি সবজিটা দিই ওইটা বেছে বেছে ফেলে দেবে, না হলে ওর ভাইয়ের প্লেটে উঠাবে আর না হয় আমার প্লেটে উঠাবে। আমার ছেলে কিন্তু ঝগড়া লেগে যায় যখন ওর প্লেটে হচ্ছে বেছে বেছে সবজিটা দেয়। তবে ও ফ্রাইড রাইসের সবজিটা কিন্তু বাছে না, ওইটা কিন্তু বেছে খায় না, ওইটা ও মনে করে যে এটা সৌন্দর্য বা এটা এভাবে খেতে হবে। তো সেজন্য আমি একটু সবজিটা বেশি ব্যবহার করছি যাতে আমার ছোট্ট মেয়েটা একটু বেশি করে সবজিটা খেতে পারে, বাট ওর একটু সবজি খাওয়া হয়, কারণ বাচ্চাদের জন্য এই ধরনের খাবারগুলো খুবই দরকার, কিন্তু বাচ্চারা এগুলো প্রচুর অ্যাভয়েড করে। আর আমার যেহেতু বাচ্চা আছে, আমি সবসময় সেটা মাথায় রেখে যে কোনো কিছু রান্না করার চেষ্টা করি। এরপর আমি এখানে দিয়ে দিলাম ফ্রেশ ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে আমি আবারও হচ্ছে নেড়ে ছেড়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার আজকের ফ্রাইড রাইস। তো যেটা বলবো, এটা ফ্রাইড রাইসের অথেন্টিক রেসিপি হয়েছে কিনা সেটা আমি বলবো না, তবে আমার কাছে আমরা যখন এটা খেয়েছি টেস্টের দিক দিয়ে এটা কোনো অংশে কম হয় নাই, কারণ আমি রেস্টুরেন্টে অনেকবার ফ্রাইড রাইস খেয়েছি, প্লাস আমি চাইনিজ রেস্টুরেন্টে অনেকবার ফ্রাইড রাইস খেয়েছি। তবে এটা স্বাস্থ্যের দিক দিয়ে কিন্তু আমার রান্নাটা আমার কাছে বেস্ট মনে হয়েছে, আর এটা একদমই হচ্ছে ঝরঝরে হয়েছে। যাই হোক, আমি এখন এটা হচ্ছে পরিবেশন করে নিচ্ছি। যেটা দেখার সৌন্দর্য চোখে তৃপ্তি আসে, সেটা কিন্তু মনেও প্রশান্তি আসে। মাশাআল্লাহ অনেকটাই সুন্দর লাগছিল। এই পর্যায়ে দেখে আমি একটু ফুল বানিয়ে দিয়েছি টমেটো আর গাজর দিয়ে। এই যে আমার আজকের খাবারটা আমি পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিলাম। আমার আজকের রান্নাবান্না এই পর্যন্ত। আমার আজকের ভিডিও কীরকম লাগছে আপনাদের কাছে জানি না, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।